প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ আপনারা ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজ ওপেন হয়ে যাবে। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে ব্র্যাক এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে officer monitoring BRAC seed and agro enterprise, দেখতে পাচ্ছেন 9 ডিসেম্বর 2024, আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2024। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম জিপিএ 2.50, দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএ সমান একাডেমিক পরীক্ষায় অর্থাৎ কৃষিবিদ্যায় স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক এআই এন্টারপ্রাইজ এর অধীনে বিভিন্ন দেশের স্থান ও পণ্য সামগ্রী সময় মতো নিরাপদে বিতরণের লক্ষ্যে ড্রাইভার পদে নিয়োগ হবে। আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ড্রাইভার, ব্র্যাক এআই এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারেন। ন্যূনতম অভিজ্ঞতা 5 বছরের, মাধ্যম লাইসেন্স দেখতে পাচ্ছেন মাধ্যম ভারী। আর দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ 40 বছর বয়স। আর বেতন আলোচনা সাপেক্ষে দেশের বিভিন্ন স্থানে, অর্থাৎ আপনার কর্মস্থলে যে কোনো দেশের আর কি দেশের মধ্যে হতে পারে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যে কোনো আর কি দেশে হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, অনৈতিক ভবিষ্যৎ পদীয় অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। আর আবেদনের শেষ তারিখ 14 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তারপরে দেখতে পাচ্ছেন খামার ব্যবস্থাপক আলু BRAC seed and agro enterprise, দেখতে পাচ্ছেন এটার পোস্ট করা হয়েছে হচ্ছে 9 ডিসেম্বর, আবেদনের ক্ষেত্রে শেষ তারিখ 19শে ডিসেম্বর 2024। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে উল্লেখ করেছে, তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই কৃষি, কৃষিবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান ও উদ্যানবিদ্যা এবং শস্য উদ্ভিদবিদ্যা এবং কৃষি অর্থনীতি, কৃষি সম্প্রসারণ, কীটতত্ত্বীয় এবং উদ্ভিদ রোগবিদ্যা, বীজ প্রযুক্তি এবং পরিবেশ বিজ্ঞান এবং জেনেটিক প্লান্ট বিল্ডিং এবং কৃষি বনবিদ্যা, বায়োফরেস্ট্রি সহ বিএসসি সম্মান থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটার জন্য সিজিপিএ 2.50 50 দ্বিতীয় সমস্ত একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় পরীক্ষায় শ্রেণী বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন 2 বছরের। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব, অর্থাৎ পরবর্তী সার্কুলারে কি বলছে সেটা আমরা এখন হচ্ছে জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে যে উপব্যবস্থাপক দেখতে পাচ্ছেন ভবন ব্যবস্থাপনা, এটা হচ্ছে প্রকাশিত তারিখ 9 ডিসেম্বর, আর এটার জন্য দেখতে পাচ্ছেন 18 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাটা বলা রয়েছে, তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক কিন্তু বিবিএ, এমবিএ, ব্যবস্থাপনা ও অর্থনীতি, ব্যবসায়ী প্রশাসনের প্রধান অগ্রাধিকার পাবেন। তো দেখতে পাচ্ছেন এটার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তো আবেদন কিভাবে করতে হবে ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজার MAL জলবায়ু, দেখতে পাচ্ছেন এখানে পরিবর্তন কর্মসূচি, এটা হচ্ছে 8 ডিসেম্বর 2024, আবেদনের শেষ তারিখ 16 জানুয়ারি 2025। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে উল্লেখ করেছে, তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে অভিজ্ঞতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা development studies, urban and rural planning, disaster management, নৃবিজ্ঞান এবং পরিসংখ্যান স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, পরিচালক পদে 3 বছরের সংশ্লিষ্ট ন্যূনতম 7 বছরের কাজের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আইনি কমপ্লায়েন্স আইনজীবী আইনি সম্মতি দেখতে পাচ্ছেন 5 ডিসেম্বর পোস্টের তারিখ, এটা হচ্ছে 17 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে LLM, LLB honours, LLB of civil and criminal procedure advance act চুক্তি আইন এবং ভূমি আইন, উত্তরাধিকার আইন বা কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা থাকতে হবে হচ্ছে 2 বছরের। উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিশেষজ্ঞ ও ওয়াশ চুক্তিভিত্তিক, এটা হচ্ছে 14 ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা civil and environmental engineering, BSc engineering, তবে ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং অগ্রাধিকার পাবে। কাঠামো জলবায়ু প্রকল্পের ওয়াশ নির্মাণ এবং ওয়াশ হস্তক্ষেপ এবং বাস্তবায়নের ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা, হার্ড টু নাগালের এলাকায় কাজ করার জন্য ব্যবহারিক অভিজ্ঞতা অগ্রাধিকার, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে trainee community development officer microfinance দাবি, এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বেতন হবে হচ্ছে 23,000 টাকা। এছাড়াও সর্বসাকল্য যখন হচ্ছে সফল হবে অর্থাৎ শিক্ষানবিশকাল, তখন 30,174 টাকা বেতন হবে। এছাড়াও রয়েছে পারফরমেন্স বোনাস, গ্র্যাচুইটি, তারপর হচ্ছে যাতায়াত ভাতা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আরও বিভিন্ন ধরনের আর কি সুবিধাদি রয়েছে। তাও দেখতে পাচ্ছেন 25শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, অর্থাৎ অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাদেরকে এখানে আবেদন করতে হয়। ব্র্যাকের একটি সিভি তৈরি করতে হবে, সিভি তৈরি করে আবেদন করতে হবে। আপনারা যে কোনো অনলাইন কম্পিউটার দোকানে গিয়ে আপনারা এই সিভিটা তৈরি করে ব্র্যাকের এই আবেদনটা করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ডাটা গোদাম ও রিপোর্টিং ক্ষুদ্র ঋণ কর্মসূচি 12ই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, 2 বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সেবার অন্যান্য নীতি অনুযায়ী সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন deputy manager technical poultry livestock অতি দরিদ্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, এটা হচ্ছে 12ই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাটা এখানে বলেছে, অর্থাৎ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভেটেরিনারি মেডিসিন, পশুপালন এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে এমএসসি মাস্টার্স, আর এটার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কর্মকর্তা কর্মশালা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10শে ডিসেম্বর। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অটোমোবাইল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সিজিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান ফলাফল সহ একাডেমিক পরীক্ষায় বিএসসি থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন একদম লাস্ট সার্কুলার, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে বিক্রয় সহযোগী, এটা হচ্ছে 20শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, এটা হচ্ছে 17ই অক্টোবর প্রকাশিত হয়েছে। আর এটার হচ্ছে স্থান হচ্ছে কক্সবাজার, অর্থাৎ আপনারা এটাতে আবেদন করলে যদি চাকরি হয় কক্সবাজারে গিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। আর এটার জন্য এইচএসসি পাস, অর্থাৎ আপনি ইন্টার পাস করলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। নীতি অনুযায়ী যে সকল সুবিধা যে রয়েছে সে সকল সুবিধাগুলো পাবেন এই ব্র্যাক এনজিওর এই নিয়োগে। তো আশা করি আপনারা ব্র্যাক এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। সাধারণত আপনারা অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খুঁজে পান না, তো আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে এই যেভাবে আমি আর কি চ্যানেল পেজে আসলাম ঠিক এইভাবে আপনারা আসবেন। আসার পরে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে আর কি এই সপ্তাহে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, A to Z বিষয় আপনাদেরকে আর কি বোঝানো রয়েছে প্রত্যেকটা ভিডিওতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি।